আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে একদম সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এখানে হচ্ছে আমি পরোটা বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা চা আর পরোটা খেয়ে নেব। খেয়ে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না শুরু করব। আজকে হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার ননদ আমাদের বাসায় আসতেছে, তো তার জন্য হচ্ছে রান্নাটা করে নিচ্ছি খুব তাড়াতাড়ি। রান্না বান্না হয়ে গেছে আমার ওনারা আসার আগেই। তো এখানে হচ্ছে কচু রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে লেয়ার মুরগি রান্না করেছি আলু দিয়ে, শুকনো মরিচ বাটা দিয়ে আমি হচ্ছে লইটে মাছ রান্না করেছি। তো আমার ননদ কিন্তু কচু, তারপরে হচ্ছে লইটে মাছ, এই ধরনের খাবারগুলো একটু বেশি পছন্দ করে মাছ মাংস থেকে আর কি। তো মাছটা তেমন একটা খেতে চায় না, লোটে মাছটা হলে ওরা খুব পছন্দ করে, সেজন্য রান্না করেছি। আর এখানে কিছু নাস্তা এখন হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। তো রান্নার পরে কিন্তু এই নাস্তাগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেখে দেব। তো এর মধ্যে কিন্তু আমার ননদ আর হচ্ছে শাশুড়ি মা চলে আসছে। আমার শাশুড়ি মা হচ্ছে বাড়ি থেকে এসেছেন আর ননদ ঢাকা থেকে এসেছেন। তো আমাদের বাসায় হচ্ছে 2-3 দিন থাকবে আর কি। আমার আজকের এই ভিডিওটি হচ্ছে 3 দিনের ভিডিও একসাথ করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে কিছু আমরা নিয়ে আসছে আমার শাশুড়ি বাড়ি থেকে, আমাদের গাছের আমরা এগুলা। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে আজকে শসা রান্না করব, আর হচ্ছে মাছ দিয়ে রসুন মরিচ করব। তো এই মাছটা কিন্তু অনেক বড় ছিল, তো আমি হচ্ছে এখন মাছ দিয়ে রসুন মরিচ করব আর শসা রান্না করব। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, আগের দিনের কিছু রান্না করা তরকারি রয়ে গেছে, মুরগির মাংস, তারপরে হচ্ছে কচু রান্না করেছি যে ওখান থেকে কিছু রয়েছে। তো মুরগির মাংস আর কচু তরকারি কিছু কিছু রয়ে গিয়েছে। তারপরে হচ্ছে ফ্রিজে আমার গরুর মাংস রান্না করা আছে, তো ওগুলোও নামিয়ে নিব।
আমি আমার অনেক ভিডিওতে বলেছি, আমরা নোয়াখালীর মানুষ কিন্তু রসুনের মরিচটা বেশি পছন্দ করে থাকি। তো আমি হচ্ছে এখন রসুনের মরিচ করে নিচ্ছি আর কি। তো এদিক দিয়ে শসাও রান্না করে ফেলেছি। আজকে একদম সকাল থেকে আর কি রান্না বান্না শুরু করেছি, কারণ 9টার আগে আমার রান্নাটা শেষ করতে হবে। তো সকালবেলা হচ্ছে আমি খোলার পিঠা বানিয়েছি আর চা বানিয়েছি, আর হচ্ছে মাংস রান্না করা ছিল। তো এগুলা দিয়ে আমি সকালের নাস্তা আর কি সবাইকে দিয়ে দিয়েছি। আমরা হচ্ছে এগুলা দিয়ে নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করে নিয়েছি, এর মাঝে কিন্তু রান্না হচ্ছে। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, যেহেতু বাসায় শাশুড়ি মা আর ননদ আছে, সেজন্য আর কি একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটাও আপনাদেরকে বলবো। তো এদিকে হচ্ছে আমার রান্না বান্না হচ্ছে, আর খুব তাড়াতাড়ি করে অন্যান্য কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি যেহেতু 10টার সময় ওখানে যাব, আমার আসতে আসতে হচ্ছে 1টা 1:30 বেজে যাবে। তো তখন এসে আর রান্না করার সময় থাকবে না, সেজন্য রান্নাটা করে নিচ্ছি, রান্না করে রেখে যাব। তো এই তো এখানে মুরগির মাংসটা রয়ে গেছে, এগুলো হচ্ছে আমি একটু গরম করে নেব আর কি। আর এই যে এখন চলে এসেছি ছেলেকে নিয়ে। তো আমার সাথে কিন্তু আমার ননদও এসেছে। আমার ছোট ছেলে ক্লাস 4-এ বৃত্তি পেয়েছে, তো সেটারই আজকে এখানে পুরস্কার দেবে আর কি সবাইকে, যারা যারা বৃত্তি পেয়েছে। তো সেজন্য আর কি ছেলেকে নিয়ে এখানে চলে আসলাম। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর দয়া করে কেউ ভিডিওর নিচে স্প্যাম কমেন্ট করবেন না, এতে করে আপনার নিজেরও ক্ষতি, আমারও ক্ষতি।
কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায়ে বুক, আয় আয় দাদু গলাগলি করে কাঁদি যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ? গোড়ের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে তোমার হাতের পাশে এগুলো পড়বে।
তো এই দুদিন আমার শাশুড়ি মা আর ননদ থাকার কারণে আমি অনেকের ভিডিওতে যেতে পারিনি, আমি অনেক দুঃখিত। তো আমি হচ্ছে ওনারা চলে গেলে আবার আপনাদের ভিডিওগুলো দেখব ইনশাল্লাহ। যেহেতু ওনারা আমার বাসায় ছিল, তো আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, সেজন্য আর কি কারো ভিডিও দেখতে পারিনি। আবার হচ্ছে আমি কোনো কিছু রেকর্ডও করতে পারিনি, যেহেতু ওনারা তেমন একটা জানে না আমার একটা চ্যানেল আছে। তো বেশি ভিডিও করতে গেলে হয়তো দেখা যেত ওনারা অনেক খারাপ কিছু মনে করতো, সেজন্য আর কি আমি ওইরকমভাবে কোনো কিছু রেকর্ড করি নাই আর কি। অল্প অল্প আর কি আমি রেকর্ড করেছিলাম, এই 30 সেকেন্ড বা 1 মিনিট করে এরকম আর কি। তো ওইরকমভাবে রেকর্ড করতে পারি নাই। তো ওনারা হচ্ছে আমাদের বাসায় 3 দিন ছিল, 3 দিন পরে চলে গিয়েছে বাড়িতে। আপনারা অনেকে আমার ভিডিও দেখেছেন, আমি আপনাদের মাঝে যেতে পারিনি, দয়া করে কেউ মনে কষ্ট নেবেন না। আমি আবার ঠিক আগের মতো আপনাদের ভিডিওগুলো দেখে দিব। তো বেশিক্ষণ তো বসতে পারি না, টানা 3 ঘন্টা বসে থেকে আমার একদম পিঠ কোমর এগুলো ব্যথা হয়ে গেছে। তো এই তো ছেলেও বসে আছে, ও হচ্ছে অনেকটাই অধৈর্য হয়ে গেছে, কখন ওকে ডাকবে। ফাইনালি ওর নামটা ডাকলো আর কি, এই যে পুরস্কার নিচ্ছে। তো ওকে হচ্ছে একটা চেক দিয়েছে, তারপরে একটা সার্টিফিকেট দিয়েছে, আরও একটা ট্রফি দিয়েছিল। তো ওনাদের ওখানে আবার আমাদেরকে আর কি নাস্তা দিয়েছিলেন, তো নাস্তাগুলো আমরা বাসায় নিয়ে আসলাম। তো ওখান থেকে আমরা হচ্ছে একটার দিকে বাসায় এসে গোসল করে তারপরে নামাজ কালাম পড়ে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই যে বিকেলবেলা এখন চা বানিয়ে নিচ্ছি, আর হচ্ছে আমরা চা নাস্তা খেয়ে নিব। আমার ছেলে ক্লাস 5-এ হচ্ছে সরকারি বৃত্তি দিবে। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন সরকারি বৃত্তিটাও ভালো করতে পারে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।